সালাম ভাই, আপনি ওভেন নিয়ে দাঁড়ায় আছেন,
আরে ভাই ওভেন নিয়ে দাঁড়ায় আছে আজকে, কারণ আছে ভাই, আজকে ভিআইপি ক্রোকারিজ থেকে ওভেন কিনলে ওভেনের সাথে চৌত্রিশটা আইটেম থাকবে গিফট ভাই।
কি বলেন ভাই?
এই যে ওভেন রাখলাম ভাই, দেখেন আগে গিফট গুলা দেখেন ভাই, গিফট গুলা দেখলে তো পুরো মাথা নষ্ট ভাই। এই দেখেন হার্ট শেপের পাবেন কটা, দুইটা। এই যেদিকে পাবেন হলো দুইটা, কটা হলো ভাই চারটা।
চারটা,
তারপরে নন স্টিকের পাবেন একটা, কটা হলো পাঁচটা। এই নন স্টিকের হার্ট শেপের পাবেন একটা, ছয়টা। তারপরে এই যে গোল ট্রে পাবেন দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা পাবেন গোল। তারপরে পাবেন স্কোয়ার, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা পাবেন গোল স্কোয়ার। তারপরে থাকবে ভাই পিজা ট্রে কটা থাকবে দেখেন, এই যে পিজা ট্রে, এই একটা থাকবে, এই একটা থাকবে, এই একটা থাকবে, এই একটা থাকবে। বারো ইঞ্চি পর্যন্ত পিজা ট্রে থাকবে ভাই, বারো ইঞ্চি পর্যন্ত এই যে পিজা ট্রে থাকবে এটা।
বারো ইঞ্চি।
তারপরে থাকবে হলো ভাই পাউরুটি বক্স থাকবে কটা দেখেন, এই যে পাউরুটি বক্স থাকবে, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এটি পাউরুটি বক্স ভাই, একদম ঢাকনা সহকারে পাউরুটি বক্স থাকবে তিনটা ভাই। এই যে দেখেন এগুলো সব গিফট ভাই, আজকে গিফটের সরাসরি।
আজকে কিন্তু গিফটের ছড়াছড়ি একদম,
তারপরে ভাই এই যে এদিক থেকে থাকবে কটা, চারটা, এই যে একটা, দুইটা, তিনটা, এই চারটা। এদিক থেকে থাকবে মেজারমেন্ট কাপ একটা, এই যে একটা। এদিক থেকে থাকবে একটা উইশ, একটা থাকবে পিৎজা কাটার, একটা থাকবে হলো স্প্রে ব্রাশ সেট, এই একটা থাকবে। একটা থাকবে আপনার বারো পিসের থাকবে হলো আপনার বিস্কিট কাটার, এটা একটাই ধরছি আমরা, একটা বারো পিসের একটা ধরছি, এই থাকবে একটা। একটা থাকবে টার্ন টেবিল, রানে এই যে মুভিং করবে টার্ন টেবিল, কেকটা এটার উপরে রেখে আপনি সাজাবেন, কেকে ফোম দিবেন, ক্রিম দিবেন, এটার উপরে রেখে এ পাবেন একটা। একটা পাবেন হলো পিলার, একটা থাকবে এক বিটার মেশিন। এই টোটাল এদিকে যা আছে এটা সব আজকে গিফট থাকবে ওভেনের সাথে ভাই।
চৌত্রিশটা আইটেম কিন্তু গিফটে থাকবে আজকে।
চৌত্রিশ পিস আইটেম টোটাল থাকবে ওভেনের সাথে আজকে গিফট, টোটালি গিফট। এবং ওভেন দেখবেন না ভাই, ওভেন হবে হলো সম্পূর্ণ জাপানিজ ওভেন ভাই।
ওভেন তো অবশ্যই দেখতে হবে।
এই দেখেন একদম সম্পূর্ণ জাপানিজ ওভেন থাকবে আজকে। এই যে পঁয়তাল্লিশ লিটার, আঠাইশ লিটার সম্পূর্ণ জাপানিজ ওভেন থাকবে, যেটার মধ্যে আপনার আনাম খাসি আপনি গ্রিল করতে পারবেন, মুরগি করতে পারবেন, কেক, বিস্কিট, পিৎজা, বার্গার যাবতীয় যা আছে সবকিছু কিন্তু একটার মধ্যে করতে পারবেন। পঁয়তাল্লিশ লিটার আছে, পঞ্চান্ন লিটার আছে, সাতত্রিশ লিটার আছে, আঠাশ লিটার আছে, চারটা সাইজ আছে ভাই। যে যে সাইজটা মন চায় সেইটাই নিতে পারবেন। পঞ্চান্ন লিটার চাইলে পঞ্চান্ন লিটার নিতে পারবেন, পঁয়তাল্লিশ চাইলে পঁয়তাল্লিশ নিতে পারবেন, সাতত্রিশ লিটার চাইলে সাতত্রিশ নিতে পারবেন, আঠাশ লিটার চাইলে আঠাশ লিটার নিতে পারবেন। যেটা রেগুলার ইউজের সাইজ হলো আঠাশ লিটার, সাতত্রিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার।
পঁয়তাল্লিশ লিটার
পঁয়তাল্লিশ লিটার যেটা, এটা হবে ডাবল ডোরের ভাই, ডাবল ডোরের।
ডাবল ডোর,
এবং কি দেখেন নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, কোন ওভেনে আজ পর্যন্ত এই যে এরকম পিকচার দেওয়া থাকবে না, কোনটা কত মিনিট সময় লাগবে, কত টেম্পারেচার লাগবে, এ টু জেড কিন্তু আপনি দেওয়া আছে। এদিকে দেখেন একটা পিৎজা করবেন কত টেম্পারেচার লাগবে ভাই, দেখেন একটা পিৎজা করতে লাগবে দুইশো সেলসিয়াস টেম্পারেচার এবং আপনি তিরিশ মিনিট থেকে দশ মিনিট থেকে তিরিশ মিনিট।
দুইশো ডিগ্রি সেলসিয়াস।
এখন আপনার পিৎজাটা কেক সাইজ বড় ছোট মাঝারি এরকম অনুযায়ী কিন্তু এটা সময়টা নেবে, ঠিক আছে। তো এদিকে দেখেন আবার আপনি যখন একটা ফিশ তৈরি করবেন আপনার দুইশো সেলসিয়াস টেম্পারেচার লাগবে পনেরো থেকে পঁচিশ মিনিট মধ্যে এটা কিন্তু টোটালি আপনার কমপ্লিট হয়ে যাবে। যখন একটা গ্রিল করবেন আপনি মুরগি যখন চিকেন গ্রিল করবেন দেখেন দুইশো তিরিশ টেম্পারেচার এবং তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে এটা কিন্তু অটোমেটিক এটা আপনার কমপ্লিট হয়ে যাবে। যখন আপনি কেক তৈরি করতে যাবেন, এই যে দেখেন বেকিং, হ্যাঁ কেক তৈরি করতে যাবেন একশো পঞ্চাশ সেলসিয়াস টেম্পারেচার এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কেকটা কিন্তু অটোমেটিকলি তৈরি হবে হয়ে যাবে। এরকম বায়োটা এরকম লেখা ভাই কোনো ওভেনে কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে। একমাত্র নিয়ামা কোম্পানি আনছে বাংলাদেশের প্রথম, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু ওভেন তৈরি করছে, যে ওভেনটার মধ্যে এ টু জেড আপনি সবকিছু আপনি করতে পারবেন কিন্তু ভাই। তো এটা আমি কিন্তু ভিডিওটা বেশি বড় করবো না ভাই, জাস্ট ধামাকা এটা অফার দিব। এক ওভেনের সাথে টোটাল চৌত্রিশ পিস আইটেম, এই যেগুলো সব সহ ভাই। আপনি কইবেন এই যেগুলো সব সহকারে, আমি দেখাইতেছি ভাই, এই যেগুলো সব সহকারে, এই যেগুলো সব সহকারে ভাই, এই যেগুলো সব সহকারে, এই সব সহকারে কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন একটা ওভেন কিনলেই।
এই দেখেন,
এবং ওভেনটা থাকবে ভাই ধামাকা অফারে, মানে ধামাকাচ্চ ধামাকা থাকবে। নর্মালি যদি একটা ওভেন আপনারা কিনতে যান সর্বনিম্ন পনেরো থেকে ষোলো হাজার টাকা কিন্তু বাজেট করতে হয়। আজকে পনেরো হাজার ষোলো হাজার বাজেট করতে হবে না ভাই। আজকে প্রাইসটা কি বলে দিব ভাই? হ্যাঁ প্রাইসটা বলে দিচ্ছি।
অবশ্যই ভাই বলে দেন।
আর ফার্স্টে বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা। ঠিকানাটা হলো আমাদের Dhaka new market V I P crockeries. আমি বলে দিচ্ছি Dhaka new market V I P crockeries, একশো তিরিশ নাম্বার শপ, নিচতলা। এটা একশো তিরিশ নাম্বার নিচতলা ভিআইপি ক্রোকারিজ। অবশ্যই এদিকে আসলে আমাকে পেয়ে যাবেন। আমার নাম আব্দুল সালাম। আব্দুল সালাম ভাইয়ের কথা বললে যে কোনো দোকানদার আপনাকে দেখায় দিবে ভিআইপি কোকারিজের কথা। তো বিশ্বাস বিল্ডার্স এটা Dhaka new market city complex বলে, এটা সিটি কমপ্লেক্সের নিচতলা একশো তিরিশ নাম্বার শপ ভিআইপি ক্রোকারিজ। ঠিকানাটা বলে দিলাম। এখন প্রাইসটা বলে দিচ্ছি ভাই। এটার তিন চারটা সাইজ আছে। সর্ব সাইজ হলো পঞ্চান্ন লিটার, তারপরে পঁয়তাল্লিশ লিটার, তারপরে হলো সাঁইত্রিশ লিটার, তারপরে আছে হলো আঠাইশ লিটার। যারা পঞ্চান্ন লিটার নেবেন, পঞ্চান্ন লিটার আমাদের এমনি প্রাইস হলো যে ষোলো হাজার পাঁচশো টাকা। আজকে পঞ্চান্ন লিটার যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার আপনার চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা হলে আপনার পঞ্চান্ন লিটার ওভেনটা নিতে পারবেন চোদ্দ হাজার। আর যারা পঁয়তাল্লিশ লিটার নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা হলে আপনার টোটাল চৌত্রিশ পিস আইটেম আপনার গিফট পেয়ে যাবেন অটোমেটিকলি এটা, ঠিক আছে।
মাত্র বারো হাজার পাঁচশো,
আর যারা সাঁইত্রিশ লিটার নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আর যারা আঠাশ লিটার নেবেন, যেটা রেগুলার সাইজ, আমরা বাসা বাড়িতে যারা এক থেকে ছয় জন সাত জনের ফ্যামিলিতে আমরা আঠাশ লিটারটা কিন্তু এনাফ। আঠাশ লিটারটার মধ্যে দেখেন আপনি কত বড় পাওয়ারটি কিন্তু তৈরি করতে পারবেন, অনেক বড় পাওয়ারটি তৈরি করতে পারবেন। এটা কত ইঞ্চি পাওয়ারের বক্সটা আমি আপনাকে দেখাই দিচ্ছি, একটু মেপে দেখাই দিচ্ছি ভাই, তাহলে কিন্তু আইডিয়াটা হবে। এই দেখেন পাউরুটির বক্সটা কত, দশ ইঞ্চি পাউরুটির বক্স, ঠিক আছে, দশ ইঞ্চি।
দশ ইঞ্চি,
এটাতে আপনি বারো ইঞ্চি পিজা ট্রেটাও আপনি ঢোকাইতে পারবেন। এই যে দেখেন এটা হলো বারো ইঞ্চি পিজা ট্রে, এই পিজা ট্রেটা কিন্তু এটার মধ্যে আপনি ঢোকায় সেটা কিন্তু আপনার করতে পারবেন, ঠিক আছে। বারো ইঞ্চি পিজা ট্রে, এই যে দেখেন এটা কত ইঞ্চি ভাই, এই যে বারো ইঞ্চি, বারো ইঞ্চি পিজা ট্রেটা কিন্তু ঢোকায় আপনি কিন্তু পিজা তৈরি করতে পারবেন।
বারো ইঞ্চি, এই যে দেখেন
তার মানে কি এটা একদম রেগুলার সাইজ, যারা রেগুলার ইউজ করবেন, ঠিক আছে এটা। আর যারা কমার্শিয়াল পারপাসে ইউজ করবেন তারা পঁয়তাল্লিশ লিটার নিতে পারেন, পঞ্চান্ন লিটারও নিতে পারেন, আপনাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। যারা আঠাশ লিটারটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ধামাকা অফার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এবং এটার গ্যারান্টি থাকবে, আমি আপনাকে গ্যারান্টিটার কথা বলে দিচ্ছি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা এটা চেঞ্জ করে দেবো, ওভেনটা কয়েল টয়েল যা আছে এ টু জেড চেঞ্জ করে দিব। এবং সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা একে সার্ভিস করে দিব বিনা টাকায়, আপনার কোনো পকেটের এক টাকাও লাগবে না, সম্পূর্ণ ফ্রি আমরা ঠিক করে দিব সাত বছরের মধ্যে। আর পাঁচ বছরের মধ্যে যদি আপনার নব নষ্ট হয়ে যায়, কয়েল নষ্ট হয়ে যায়, সার্কিট নষ্ট হয়ে যায়, বোর্ড নষ্ট হয়ে যায়, এ টু জেড কিন্তু আমরা এটা ফ্রি করে দিব, আপনার এক টাকাও লাগবে না, সম্পূর্ণ চেঞ্জ থাকবে। কয়েলটা কেটে গেলে এই কয়েলটা খুলে নতুন আরেকটা কয়েল লাগাই দিব আমরা, সুইচটা নষ্ট হয়ে গেলে এই সুইচটা খুলে নতুন আরেকটা সুইচ লাগাই দিব। এটা হলো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আপনার পকেটের এক টাকাও লাগবে না। এবং সাত বছরের সার্ভিস পাবেন। সাত বছরের মধ্যে সার্ভিসের যে খরচটা যাবে এই খরচটাও আপনাদের দিতে হবে না, এটা সম্পূর্ণ কোম্পানি বহন করবে, নিয়ামা কোম্পানি, যেটা ওসাকা জাপান, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু লেখা আছে কিন্তু ভাই, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি। এটা এত কোয়ালিটিফুল ওভেন ভাই, যে একবার ইউজ করছে তার দেখা দেখে আরো দুই চার দশটা ওভেন কিন্তু আমরা সেল করছি। তো আমাদের স্টকে কিন্তু ওভেন গুলো একটু কম আছে এখন, যারা নেওয়ানের তারা কিন্তু আগে ভাগে আপনারা নিয়ে নেবেন সর্বোচ্চ কোয়ালিটির ওভেন। আপনি আমার কাছ থেকে না নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনি নিয়ামা কোম্পানির ওভেন কিনেন, আল্লাহর রহমতে দুই চার বিশ বছরও আপনার ওভেনের টেনশন আর করতে হবে না, কারণ এরা এত কোয়ালিটিফুল একটা ওভেন করছে। তবে আমি বলে দিচ্ছি, এটা যেটা পঁয়তাল্লিশ লিটার এটা কিন্তু ডাবল ডোর থাকবে, ডাবল ডোর। যেটা পঞ্চান্ন লিটার এটাও ডাবল ডোর থাকবে। যেটা সাতত্রিশ লিটার এটা সিঙ্গেল ডোর থাকবে, যেটা আঠাশ লিটার এটারও সিঙ্গেল ডোর থাকবে। এই ডাকনাগুলো গ্যারান্টি পাবেন ভাই, পাঁচ বছরের মধ্যে যদি ডাকনা ভেঙে যায়, ফেটে যায়, টোটালি কিন্তু আপনি চেঞ্জ পাবেন।
তো এই পর্যন্তই থাকেন নাকি?
ভাই, আপনার এখানে তো অনলাইনে সারা বাংলাদেশ দেওয়া যাবে না?
জি, আমাদের এটা সারা বাংলাদেশে আমরা অনলাইনে ডেলিভারি দেওয়া থাকি। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনার পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা বাসায় পাঠিয়ে দিব, হোম ডেলিভারি হবে। আপনার বাসায় পয়সা পয়সা কিন্তু আপনার প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন এবং পেয়ে যাবেন, কারণ স্টেড ফাস্ট কুরিয়ারে দিব আমরা, এটা হোম ডেলিভারি হয় সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে দেওয়া যাবে না। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।